নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের দারুণ একটা রেমেডি নিয়ে চলে এসেছি। এই রেমেডিটা আশা করছি অনেকেরই উপকারে আসবে। আর এই রেমেডিটা হচ্ছে যে অনেকের শরীরে তিল বা আঁচিল থাকে, যেগুলো এমন এমন জায়গায় থাকে সেগুলো দেখলে অস্বস্তি লাগে বা খারাপ লাগে, সেইটা কিভাবে ঘরোয়া পদ্ধতিতে কোনো পয়সা খরচ না করে কিভাবে ওটাকে রিমুভ করা যায়, সেই রেমেডিটাই আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব, একদম কম টাইমের মধ্যে এবং খুব কম উপকরণ দিয়ে। তো চলুন তাহলে রান্নার জায়গায় চলে যাই। তো বন্ধুরা, এই আঁচিল বা তিল, বিশেষ করে আঁচিল, এগুলো অনেক রকম অনেক পয়সা খরচ হয়ে যায়, কিন্তু তাও ভালো করা যায় না। তো এটা যদি ঘরোয়া কিছু রেমেডি দিয়ে এটাকে রিমুভ করা যায় তো খুবই ভালো হয়। আশা করছি এটা কিন্তু সবারই উপকারে আসবে। তো বন্ধুরা, একদম ঘরোয়া জিনিস দিয়ে এই রেমেডিটা বানাবো, আশা করছি ভালো লাগবে। প্রথমে কিন্তু নিয়ে নেব রসুন। এর মেন উপকরণ হচ্ছে রসুন। রসুনটাকে ছাড়িয়ে নেব। এইভাবে রসুন নিয়ে নিয়েছি। এবারে আপনাদের কতটা পরিমাণ লাগবে সেই অনুযায়ী রসুন নেবেন। আমি দু কোয়া রসুন নিচ্ছি। রসুনটাকে ছাড়িয়ে নেব। একবার এইভাবে লাগিয়ে দেখুন, ব্যবহার করে দেখুন, দেখবেন সব আঁচিল বা তিল ঝরে যাচ্ছে এবং অনেকটাই উপকার হচ্ছে। প্রথমে আমি এই গ্রেটার দিয়ে রসুনটাকে গ্রেট করে নেব। রসুনটাকে গ্রেট করে নিয়েছি। এবারে এরকম একটা হাতা নিয়েছি, এই হাতার মধ্যে আমি রসুনটাকে দিয়ে দেব। আপনারা শুধু পুরো ভিডিওটা দেখুন, একদম কোথাও কিন্তু স্কিপ করবেন না। আর দিয়ে দেব খাওয়ার সোডা, খুব সামান্য পরিমাণ, কিন্তু খুব বেশি লাগবে না। দেখুন, একদম দু চিমটি মতো খাওয়ার সোডা আমি দিয়ে দিচ্ছি। আর লাগবে বোরোলিন। আমার কাছে বোরোলিনটাই আছে, আমি বোরোলিন দিচ্ছি। আপনারা বোরোলিন যদি না থাকে তাহলে বোরো প্লাসও দিয়ে এই রেমেডিটা তৈরি করে নিতে পারবেন। বোরোলিন কিংবা বোরো প্লাস, আমরা জানি এটা অ্যান্টিসেপটিক ক্রিম, সেই জন্য এই দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এবারে একটা মোমবাতি আমি জ্বালিয়ে নেব। এইবারে এইটাকে আমি মোমবাতির ওপর ধরবো এবং এটাকে, এই ক্রিমটাকে আমি একটু গলিয়ে নেব। গলিয়ে তিনটে জিনিস একসঙ্গে মিশিয়ে নেব। মানে ক্রিমটাকে একটু গলিয়ে নিতে হবে, নিয়ে তিনটে জিনিসকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, তবেই এর কাজটা হবে।
দেখুন, এই তিনটে জিনিসকে একসঙ্গে এইভাবে একটু ফুটিয়ে নিতে হবে, যাতে তিনটে জিনিস একসঙ্গে খুব সুন্দরভাবে মিশ্রণ হয়ে যায়। দেখুন, এইভাবে আমি একটু ফুটিয়ে নিচ্ছি, তবেই এর কার্যকারিতাটা খুব সুন্দরভাবে হবে। খুব সুন্দরভাবে এটাকে আমি ফুটিয়ে নিয়েছি এবং একটা ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। এইটা যদি যেখানে যেখানে আঁচিল বা তিলটাকে উঠিয়ে দিতে চাইছেন সেই জায়গায় লাগানো যায়, খুব সুন্দরভাবে কিন্তু এটা কাজ হবে। এটাকে রেডি করে নিয়েছি এবং হালকা ঠান্ডা করে নিয়েছি। এবারে এখান থেকে আমি অল্প অল্প নেব। আর যেখানে ধরো তিল বা আঁচিল আছে, এই যে এখানে আমার তিল আছে, আমি এই রকম জায়গায় এইভাবে লাগিয়ে দেব। ঠিক যেখানে যেখানে তিল আছে আমি যদি এটাকে রিমুভ করতে চাই এইভাবে আমি লাগিয়ে দেব। এবং এইভাবে দিনে অন্তত দু থেকে তিনবার লাগাতে হবে। সপ্তাহে অন্তত এইভাবে দু থেকে তিন দিন যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু এই আঁচিল বা তিল অনায়াসেই রিমুভ হয়ে যাবে।
তো বন্ধুরা, যেই জায়গাটাতে লাগিয়েছি
এতে যেহেতু রসুন আছে সেই জায়গাটাতে একটু জ্বালা করবে, খুব বেশি নয়, হালকা একটু জ্বালা করবে, ওইটা কিন্তু সহ্য করে নিতে হবে। তাহলে কিন্তু আপনারা যদি দিনে দু তিনবার লাগান এবং সপ্তাহে দু থেকে তিন দিন লাগান তাহলে কিন্তু আমি কথা দিচ্ছি আঁচিল বা তিল রিমুভ হয়ে যাবে। এবং এই রেমেডিটা বানিয়ে কিন্তু খুব বেশি দিন রাখা যাবে না, আপনারা যখনই এটা লাগাবেন ঠিক তখনই এটা বানাবেন, তাহলে এর কাজটা খুব ভালো হবে। যদি একবার বানিয়ে রেখে দেন অন্তত দুদিন ওটা ব্যবহার করা যাবে, এর থেকে বেশি কিন্তু ব্যবহার করা যাবে না। এটা একবার যখনই করবেন তখনই ব্যবহার করবেন, এটা কিন্তু বলে রাখলাম। আর আপনারা এই রেমেডিটা ব্যবহার করে কতটা কাজ হয়েছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। খুবই সামান্য কিছু জিনিস দিয়ে কিন্তু বানিয়েছি, কোনো কিছু টাকা পয়সা খরচ নয়, বাড়িতে থাকা জিনিস দিয়ে, কোনো সাইড এফেক্ট নেই, আপনারা অনায়াসেই এটা ব্যবহার করতে পারেন। আশা করছি আজকের এই টিপসটা আপনাদের সকলেরই কিন্তু ভালো লাগবে এবং উপকারে আসবে। যদি উপকার হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।